আমরা খুঁজে পাচ্ছি না Wasabi.
Hello everyone, তো Wasabiর নতুন একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে আমাদের টংগীতে। অ্যান্ড যেহেতু ওপেনিং ডে ছিল, প্লাস হচ্ছে অফার চলছিল চিকেন মোমো মাত্র 99 টাকা করে, তাই আর কি দেরি না করে চলে গিয়েছিলাম Wasabiতে। এটা হচ্ছে দত্তপাড়াতে দিয়েছে। অ্যান্ড ফার্স্ট ওপেনিং ডে হিসেবে প্রচুর ক্রাউড ছিল, মানে বসার স্পেস ছিল না। দেন আমি চেয়েছিলাম মোমো কোলা একটা ছিল, সেটা হচ্ছে নিচে কোল্ড ড্রিঙ্কস থাকবে, উপরে মোমো থাকবে, বাট আনফর্চুনেটলি সেদিন সেটা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি একটা চিজ মোমো নিয়েছি আর হচ্ছে একটা অফারের চিকেন মোমো নিয়েছিলাম। নেওয়ার পর অনেকক্ষণ বাইরে আমাদের ওয়েট করতে হয়েছে, কারণ ভিতরে বসার কোনো স্পেস নেই। অনেকক্ষণ পর ভিতরে বসার স্পেস পেয়েছি। দেন হচ্ছে দেখলাম তাদের মেনুতে বোবা ড্রিঙ্কও আছে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম Wasabiতে। আর এই যে আমি হচ্ছে এখানে একটা হোয়াইট কালারের ফ্রক পরে গিয়েছিলাম, ফ্রকটা অনেক সুন্দর ছিল। আর এই যে দেখেন ভিতরে কী পরিমাণের ক্রাউড, সবাই মোমোর জন্য ওয়েট করছে। তো ফার্স্টে আমাদের চিজ মোমোটা চলে আসে, বাট আমি ভিতরে উপরে নিচে কোথাও চিজের কোনো পরিমাণই দেখছিলাম না। শুধু শুধু কি 180 টাকা নিল। আর এই যে আমি টেস্ট করার পর আমার কাছে ভালো লাগেনি। আপনাদের Wasabi momo কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফার্স্ট ওপেনিং ডে হিসেবে কি তারা তাড়াহুড়ার মধ্যে এরকম বানিয়েছে কিনা আমি জানি না। অনেকের টেস্ট বা ডিফারেন্ট হয়ে থাকে, বাট আমি অনেক মোমো খেয়েছি, অনেক জায়গার মোমো খেয়েছি। স্ট্রিট সাইডের মোমোগুলো কিন্তু খুবই মজা হয়ে থাকে। তাদের সস দুইটার একটাও কিন্তু আমার কাছে ভালো লাগেনি। তো এটা হচ্ছে চিকেন মোমো, যেটার মধ্যে কিন্তু অফার ছিল 150 টাকারটা 99 টাকা তারা দিচ্ছিল। চিকেন মোমোটা অ্যাভারেজ লেগেছে, বাট চিজ মোমোটা আমি অনেক ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, কজ চিজ কিছুই ছিল না। তো আপনাদের Wasabi momo কেমন লাগে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, বাই বাই।